প্রায় দশ বছর হয়ে যাচ্ছে আমরা মানবতা বিরোধী অপরাধের কারণে হত্যা করা হয় তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় শেখ হাসিনার এই খালি একটাই ছিল প্রতিপক্ষ যারা আছে যারা জাতীয়তাবাদীতে বিশ্বাস করে তাদেরকে যেভাবে করে হোক না কেন তার রাস্তা থেকে সরিয়ে দেওয়া যতগুলি আপনারা আজ পর্যন্ত দেখেছেন সবাই কিন্তু একই ধরনের কাজ করতো তাদের মেইন জিনিস ছিল যে এই হত্যা গুম খুন এগুলোর মাধ্যমে কিন্তু তারা ক্ষমতায় টিকে থাকতো সেই হাসিনা একই জিনিস করেছে এই অফিসে যায় আমার বাবাকেও ভাবে হত্যা করা হয় ষোলো বছরের মধ্যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য যে কাজগুলি করেছে এটার মধ্যে একটা বেশ বড় কাজ ছিল এই আইসি এই আইসিটি মাধ্যমে তার যে মেইন তারা যাদেরকে মেইন এনেমি হিসাবে দেখত তার এই তার লক্ষণ কিন্তু ওটা ছিল না তার লক্ষণ ছিল যে আব্বার যে লেগেসিটা আছে আব্বার যে রাজনীতিটা আছে সেটাকে ধ্বংস করে দেওয়া আমার বাবা যেহেতু একজন ন্যাশনালিস্ট হিসেবে পরিচিত ছিল তার এই চিন্তাধারা কি সে ধ্বংস করতে চেয়েছিল এই আমরা যে আইসিটি কথা বলছি বহু বছর ধরে আমরা লড়াই করে এসেছি যে আইসিটি টা